বন্দে মাতরম!
যা, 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 চল।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ!
আমি এই পেজ থেকে আপনাদের সঙ্গে আমি পলাশ কথা বলছি। আজকে উমাদাস স্মৃতি মেমোরিয়াল স্কুলে ভোটের গণনা চলছে। 23 রাউন্ড গণনা হবে। সেই গণনার আপাতত অষ্টম রাউন্ড শেষে প্রায় 26,000 ভোটে এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস পার্টি আহমেদ। আমরা তার প্রাপ্ত ভোটের সংখ্যা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখনও পুরো কংগ্রেস প্রার্থী পেয়েছে 14,883 ভোট। এই ভোটটা পেয়েছে কাবিলউদ্দিন শেখ, সিপিএম এবং কংগ্রেস জোট। একই সঙ্গে বিজেপি প্রার্থী পেয়েছে 13,020 ভোট, আশিস ঘোষ। আর আলিফা আহমেদ পেয়েছে 39,838টি ভোট পেয়েছে আলিফা আহমেদ। প্রায় 26,000 ভোটে অষ্টম রাউন্ড শেষে এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী আলিফা আহমেদ। প্রসঙ্গত, 1 ফেব্রুয়ারি এই অঞ্চলের বিধায়ক ছিলেন নাসিরুদ্দিন আহমেদ, তিনি প্রয়াত হন। প্রয়াত হওয়ার পর এই উপনির্বাচন হচ্ছে। এই উপনির্বাচনে 23 রাউন্ডের গণনার শেষে আসল ফলাফল বোঝা যাবে। তবে এখনও পর্যন্ত অষ্টম রাউন্ডের শেষে প্রায় 26,000 ভোটে এগিয়ে রয়েছে আলিফা আহমেদ। প্রথম রাউন্ড থেকেই আমরা দেখছি আলিফা এগিয়ে রয়েছে, সেই ধারা অব্যাহত রেখেই চলছে। এখন দেখার বিষয় আলিফা আহমেদের জয়ের মার্জিন সেক্ষেত্রে কতটা হতে চলেছে।